আসসালামু আলাইকুম শুভ দর্শক, এটি খোকনের পার্ট 3 ভিডিও। ওর ভিডিওর বেশ কিছু পার্ট ডিলিট হয়ে গেছে, তো এই জন্য আমি হয়তো পুরো ভিডিওগুলো দিতে পারি নাই। যতটুকু ছিল আমি দিয়েছি। আপনার খোকন, তোর নতুন জামা কাপড় আছে? হ্যাঁ কাকা একটু বামে চাবান তো, জামা কাপড় নাই। দোকানে লোক আছে? মানে ওর সাইজের আছে কিনা?
নামো খোকন, নামো।
কাকা একটু দাঁড়ান। হ্যাঁ
এইখানে।
জামাল দেখো তো কোনটা দেওয়া যায়।
এই যে এখানেও আছে।
এগুলো তো বড় হবে।
আচ্ছা ছোটরা দে।
কত? 8 হবে, 7-8। মানে কি পোশাক পায়ে খুশি তো? আমি খাওয়াইতে হইব। আর ওর এদিকের মার্কেট বন্ধ, ঈদের ছুটি তো, তো এই জন্য মার্কেটটা কিনে দিতে পারি নাই। আপনার এই সাইডে মার্কেটের নিচেই ফুডের দোকান ছিল, ওখান থেকে ওকে কিনা দিলাম আর কি। আঙ্কেল দুপুরে খাওয়া দাওয়া করছেন? তাহলে আসেন খাওয়া দাওয়া করি।
বাবা হবা ভাত খাইছি, মিশা কথা কয়ে লাভ আছে? আমি বাঘ বক্স দিয়ে ভাত নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এ আপনার ভাড়া কত হয়েছে?
দেন তো আম কই না রে বাবা,
যা খুশি হয়ে দিব নাকি?
না না রে বাবা, এটা ভুল কইলা। সব যদি পৃথিবীটা সবাই সমান হইতো তাহলে গাড়ি হইতো।
লন, ঠিক আছে মামা, বিরিয়ানি আছে না? আচ্ছা চলো, এদিকে বসো। আর কি খাইবা কও? আমি যা খাওয়ামো। মামা কি আছে? কোনটা খাইবা? বিরিয়ানি, মোরগ পোলাও, খিচুড়ি। ওটা হচ্ছে মোরগ পোলাও। আর এখন বিরিয়ানি আছে, কি খাবা? বিরিয়ানি খাও, আগে তো খাইছো মোরগ পোলাও, ঠিক না? আর সাথে ওর একটা কোক দাও। আম্মুর জন্য লাগবো। আচ্ছা, Free motion by Ronju Miya. হ্যাঁ, ফ্রি আর কি মজা হয়েছে? চলবে? খাইতে পারলে আর এক প্লেট দিব, যদি এটা খাইতে পারো তাহলে আর এক প্লেটও পাইবা। এটা নাও খাও। হ্যাঁ, সাথে একটু কোক খাও, ভালো লাগবে। আর ভাইয়া ওর এক প্যাকেট পার্সেল দিয়ে দিয়েন তো। বিল কত হয়েছে ভাইয়া?
425।
আর শোনো, আমি কি রিক্সাটা যাইবা না হাইটে যাইবা? হাইটে যাইবা? হ্যাঁ বড়টা লাগবো না। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যালো, এটা এগুলো রাখো, পকেটে দিয়ে দিই। জামা খোলো তো, খোলো জামা খোলো।
এই যে এটা তোমার ঈদের বকশিস। হ্যাঁ, রিক্সা দিবা, ওঠো রিক্সা ওঠো। আরে এক নম্বর গেটের ওই মাথায় নামাই দিয়ে যাবেন। রিক্সা ভাড়া দিলাম, আমি রিক্সা ভাড়া দিয়েছি, তুমি ওই এক নম্বর গেটের মাথায় নামবা। ওই যাবা। হ্যাঁ তো যাও। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ। কাকা নামাই দিয়ে না, যাও।